এই বেটা কি হইছে, এত তাং পাং করস কে? হ্যাঁ মোবাইল চার পাঁচটা বাটা বেটা, বউ ফ্রিল্যান্সিং করতাছ, লাত্তি দিয়ে ফালায় মোবাইল লইছি, মোবাইল দরকার, খেলা হবে, খালি হ্যামস্টার খেলুম। হ্যাঁ ওই বেটা, ওই ফোন রাখ, ফোন রাখ। ওই বেটা চাবা না বেটা, সোনার কাপ নাই, সোনার কাপে চাঁদে বেটা, একবার থাপড় দিয়ে ফালাই দিম বেটা। দাস কি করি দেখছস? হ্যাঁ দেখছস কি করি? চাঁদে সোনার কাপে চাঁদে বেটা, মাথা নষ্ট। হ্যাঁ একের কাম হইছে, খেলোয়াড় হইছে এটি বালা। হ্যাঁ বালতা কত না রে বয়া। হ্যাঁ এই যে খেলোয়াড়, এই যে হয় যে বাল খেলোয়াড় খেলোয়াড় হইছে। হ্যাঁ হ্যালো, এই মাগে ফোন রাখ, ফিনান্সিং করে কয় টাকা কামাইছ? হ্যাঁ রাখ ফোন। আজকে কোনো কথা হবে না, ছাব্বিশ তারিখ দেখা হবে তোমার লগে। মাথাটা নষ্ট। এই বেটা চুপ না, বালের দোকান দিছ, নেক্সট টাইম যদি দোকানে সন্ধ্যার কাপে চা না পাই একবার খাবো, একবার ভালো একদম বেতন। নেক্সট টাইম থেকে সন্ধ্যার কাপ আনবি।
বাইগান।
হ্যাঁ আলাম আজকে কোনো কথা নাই। হ্যাঁ টাকা টাকা চেনামু। হ্যাঁ ছাব্বিশ তারিখের পরে দেখাইতেছি, তোরা বেকার থাকে তোরা তোরা পাটলো আমার লাগে নাকি? সিক্সটিন প্রো ম্যাক্স লইতাছি খারা। হ্যালো ছোট, এই কই রে তুই? এই বেটা সিক্সটিন প্রো ম্যাক্সটা অর্ডার দিছি, দেখছি আইসে নাকি? থাকলে ফোনটা ল ল ল রিসিভ কর। ওই বেটা টাকা চিন্তা করস কা বেটা, ছাব্বিশ তারিখে বেটা টাকা কত লাগবে তুমি বেটা? হ্যাঁ তুই দেখ বেটা, দেখ ফোন রাখ বেটা, খেলতাছি বেটা, রাখ হ্যামস্টার খেলতে, রাখ রাখ রাখ, মাথাটা নষ্ট।
বাইগান।
এই কি রে কারণ, রে কারেন্টটা গেছে রে, সর্বনাশ করলো রে। না কারণ না হলো রে, না দুইটা ঘন্টা হয়ে গেল কারণ না না, লাখ লাখ টাকার বাজেট নষ্ট করে হালাইলাম। ফোন দিয়ে বিদ্যুৎ অফিসে, মাথা নষ্ট আমার এখন। হ্যালো হ্যাঁ এটা বিদ্যুৎ অফিস নাকি ভাই? ওই মিয়া ভালো কাম কর তোমরা বেশি। হ্যাঁ দুইটা ঘন্টা ধরে কারণ না বেটা, লাখ লাখ টাকার বেটা বাজেট নষ্ট হয়ে গেছে বেটা। হ্যাঁ হ্যাঁ তুমি জানতেন লোক মনে করছো নাকি মিয়া? হ্যাঁ হ্যামস্টার খেলি বেটা, হ্যামস্টার খেলি বেটা, কারণ দাও মিয়া, চালু করে মিয়া, ভাইলে মেলা শুরু করছো মিয়া, কারণ দাও মিয়া। হ্যাঁ তাহলে করো মিয়া, চালু দাও মিয়া, কেন কি করবো দেখ মামি মিয়া, রাখো মিয়া, একবার কিন্তু খাওয়ালাম ফালাই তুমি করলেন। এই বেটা রাখ, কারণ দে তুই, মাথা নষ্ট।
ইস রে, দোকানটা ভেঙে লাইলো রে। ওর জ্বালায় দোকানই বন্ধ করে রাখা লাগবো। ছাব্বিশ তারিখের পরে এই দোকান খুলে। আচ্ছা খালি ওরা কোনোভাবে খেদাই।
এই চুদ না কি দশ একবার ফালাই তুমি বেটা, বেতো চাঁদে চাঁদ চাঁদে চুদ না চাঁদে ভালো করে চাপা না। হ্যাঁ ফিল্ম শুরু করছো হ্যামস্টার প্লেয়ার, আমি তুই জানাস না, আবার চাই চাঁদে চাঁদে সাথে মারুম কিন্তু, চাঁদে চাঁদে চালু চাঁদে চালু চাঁদে, কথাটা নষ্ট।
না শালা এই গরমের মধ্যে কারেন্ট নেই, শালার আর মানুষ হইল না। হ্যাঁ বাইকে একটু বইছিলাম, হ্যাঁ গাড়ি মেরে গেছি আবার।
এই চুপ না, তুমি এদিকে গরম না হয়েছো? হ্যাঁ কাক না বেটা, লাখ লাখ টাকা প্রজেক্ট আমার নষ্ট হয়ে যেতেছে গানুকা ভাবলাম শুরু করা হয়েছে। এই মেয়ে কেন তুমি এই কেন এটা একবার শেষ করলাম কই দিলাম।
ভাই ভাই ভাই,
এই চুপ না, তোর কিন্তু একটা বসাম শেষ আজকে। হ্যাঁ কি কইছিলাম তোরে সাথীবার কিছু এই চাকু তোরা তোরা একবার বসামু। তোর দোকান আমি কিনতাছি ছাব্বিশ তারিখের পরে, তুই খারাপ, তোর দোকান আমি খাইতাছি। ছাব্বিশ তারিখ মনে রাখিস তুই।
বাইগান।
হায় হায় রে, কি সর্বনাশ হইলো রে, সব শেষ করে হালাইছে রে বন্ধু করে। হায় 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 রে, সর্বনাশ হয়েছে গো। এটা কি হইলো, কি হইলো গো আমার গো, একবারে সব শেষ। ছয়টা মাস ধরে কাম করতাছি গো বন্ধু করে, তুই আমার তো সব শেষ করে হালাইছে গো।
আর কইস না বন্ধু, আমারও তো একই অবস্থা বন্ধু, সব শেষ হয়ে গেল আমার, আমার সব শেষ বন্ধু।
আরে সামনা করলো কি?
হেই হালা কোন হালা রে, হালার বলা কান্দার জায়গা বাস না
আর ভাই সব শেষ হয়ে গেছে ভাই, আমি সবাই মারি দিয়ে গেছে ভাই।
সুধীর পর তোরা কি এর কান্দাকাটি শুরু করতেছিস? হ্যাঁ এটা কি কান্দাকাটি জায়গা বেটা? আপডেট হয়েছে বেটা, এখন আপডেটই বুঝে না, তোকে লাগে টাইম নাই বেটা, টাকা বেশি পাবি বেটা।
বন্ধু কই কি রে, টাকা বলে বেশি দিব? হ্যাঁ
ভাই আর ভাই কি হয়েছে ভাই?
পরে আজকে খাইছি তোর আজকে বাদ তো টাকা গাছ খালি, হ্যাঁ টাকা দাম দাম দেওয়া খবর নাই, বাকি খাওয়া হালার ভালা। হ্যাঁ হালার পহালা টাকা ভাই, তুই টাকা দাস না, ছাব্বিশ তারিখের কথা কয়ে তিন হাজার টাকা খাইয়া লাইছস, এখন তুই টাকা দাস না।
ভাই আর ভাই দেবই তো টাকা ভাই।
ওকে কি দেও। এ মে মে বান্ধন কে বান্ধন কে কি করছে?
তোর মেয়ারে বান্ধব না কারে বান্ধব মেয়ে, তিন হাজার টাকা ভাই মেয়ে, কে ছাব্বিশ তারিখে ট্যাপ ট্যাপ করে বলে টাকা ভাই বলে আমার টাকা দিব, এখন টাকা দেওয়ার নাম করে পলায় পলায় একদিন ছাব্বিশ তারিখে দেখাই নাই।
মারেন ওরে মারেন।
ভাই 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 টাকা দিয়ে দেন ভাই, ভাই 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 ও ভাই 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 বাঁচান না ভাই। আর ভাই ছাব্বিশ তারিখে টাকা দেওয়ার কথা বল ভাই, টাকা দেয় না ভাই, ওরা ভাই বেমানি করে দেয় ভাই। ভাই আমি ভাবছিলাম ভাই অনেক টাকা পাবো ভাই, ভাই মাত্র তিনশো টাকা পাইছি ভাই, এখন তিন হাজার টাকা বিল ভাই, এলে ধরতে ভাই, ভাই ভাই বাঁচান ভাই, ভাই ভাই
হ, আর ওই যে ট্যাপ ট্যাপ সুদাও তুমি না, ছাব্বিশ তারিখের অনেক দাপট দেওয়া হয়েছ। ওই ভাই মারেন ওরে, আরো মারেন। এ এ থাইমা গেছেন কে, মারেন।
ভাই ভাই ভাই।
Five hours later.
ভাই বাবা।